অন্যের লাইভে দীর্ঘক্ষণ কমেন্ট করার পরও যাদের টপ ফ্যান্সে নাম আসে না, শুধু ভিডিওটি তাদের জন্য বানানো। এই ভিডিওটি দেখার পর কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা টপ ফ্যান্সের নাম নিয়ে আসতে পারবেন। আমি আমার ইউটিউব অ্যাপসে চলে যাচ্ছি। ইউটিউব প্রোফাইল আইকনে ক্লিক করে আমি সেটিংয়ে চলে যাচ্ছি। নিচে লাইভ চ্যাটে ক্লিক করলাম। তারপর সোমা মণ্ডলের লাইভে গিয়ে দেখি আমার টপ ফ্যান্সের নাম আসছে কিনা। আমি কমেন্ট করে দেখছি, কিন্তু আমার নাম কোনোরকমভাবে টপ ফ্যান্সের নাম আসছে না। এখানে লিডার বোর্ড আমার অন দেখাচ্ছে। ব্যাকে গিয়ে আবারও সেটিংয়ে যাচ্ছি, আবার লাইভ চ্যাটে। লাইভ চ্যাট লিডার বোর্ড আমার অন রয়েছে, আমি অফ করে নিলাম। আবারও সমাধির লাইভে চলে যাচ্ছি। দেখি আমার কমেন্ট টপ ফ্যান্সে আসে কিনা। কমেন্ট করা মাত্রই আমার টপ ফ্যান্সের নাম চলে এসেছে।
এমনই টেক রিলেটেড ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।